যে কোনো ধরনের চাঁদাবাজি, চুরি বা রাহাজানি, হত্যা এগুলো আগের থেকে অনেক কমে এসছে। আমি যদি আপনাদেরকে একটা স্ট্যাটিস্টিক্স জানাই, যেমন চাঁদাবাজি পূর্বে এটা আড়াইশো ছিল, বর্তমানে একশো দশ হয়েছে। চুরির ঘটনা এর আগে আমরা অন অ্যান অ্যাভারেজ আটশো পঞ্চাশের মতো হতো, এখন এটা ছয়শোর নিচে নেমে এসছে। এবং হত্যা আগে তিনশো পঞ্চাশের মতো ছিল, এখন এটা একশো বিশে এসছে। তো আমরা আমাদের কর্মতৎপরতা আমরা জারি রেখেছি এবং আমরা এর জন্য বেশ কিছু হটস্পট আমরা চিহ্নিত করেছি এবং এই হটস্পটগুলো আমরা সার্বক্ষণিক টোয়েন্টি ফোর সেভেন নজরদারির আয়ত্তে নিয়ে এসেছি এবং এভাবে আমরা আমাদের এই কর্মতৎপরতা, পেট্রোলিং এবং অপারেশনের মাধ্যমে আমরা এই যে মব জাস্টিস, শুধু মব জাস্টিসই না, চাঁদাবাজি, চুরি, হত্যা এগুলো অনেকাংশে কমিয়ে নিয়ে এসেছি এবং অদূর ভবিষ্যতে দেখবেন এগুলো আরও কমে এসেছে। ইনফ্যাক্ট আমরা কোনো পরিমণ্ডলেই তেমন কোনো চ্যালেঞ্জ ফেস করছি না, তবে আমরা দীর্ঘ ছয় মাস আমরা বাইরে নিয়োজিত আছি। তো সেই হিসাবে আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করছি অন্যান্য যে আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদের সাথে সমন্বিতভাবে কাজ করে আমরা আমাদের যতদূর সম্ভব আমরা দেশের আইন শৃঙ্খলাকে স্থিতিশীল অবস্থায় রাখার জন্য সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি। আপনারা যে সোশ্যাল মিডিয়ার কথা যেটা বললেন, সোশ্যাল মিডিয়াতে যে কারোরই যে কোনো মত প্রকাশের সুযোগ রয়েছে, সেখানে সবাই তার যার যার মত প্রকাশ করবে। এ বিষয়ে আমরা কাউকে কোনো প্রকার বাধা দিচ্ছি না। তবে কে কেমন কি মত প্রকাশ করছে তা কতটুকু বস্তুনিষ্ঠ এর বিচারের দায়ভার আমি আপনাদেরকেই দিয়ে দিলাম। আপনারাই বুঝতে পারেন কার কতটুকু, কে কতটুকু বস্তুনিষ্ঠ মেসেজ বা সংবাদ সোশ্যাল মিডিয়াতে দিচ্ছে। ধন্যবাদ।